একজন। তুই পুরুষ না মহিলা?
পুরুষ।
হ্যাঁ?
পুরুষ।
কতদিন ধরে লাগছ?
3 বছর।
হ্যাঁ?
3 বছর।
তুই হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। নিজে লাগছ না কেউ লাগাইছে?
লাগাইয়া দিছে।
কি কি করছ তার সাথে? কথা কস না। কি?
বান দিছি।
হ্যাঁ?
বান মারছি।
কুনানো?
বুকো।
আর কি করছ?
কষ্ট দিছি।
হ্যাঁ, আর কি করছ?
মাথার যন্ত্রণা দিছি।
আর কি করছ?
ডর দেখাইছি।
আর? আর কি করছ?
অপবিত্র রাখছি।
অপবিত্র নাফাক রাখছ। আর কি করছ?
কিচ্ছু করছি না।
হ্যাঁ?
আর কিচ্ছু করছি না।
সত্য কথা ক। হ্যাঁ?
কিচ্ছু করছি না।
আর কিছু করছত না? বান মারছত কানে?
আমরা হয়েছে।
তোরা হয়েছে? তোরা কয়জন মোট?
আমি একলা।
একলা। বান খাইটা দেশ তাড়াতাড়ি।
কতবার দেওয়া দিছে।
হ্যাঁ?
আরো কতজন কতবার দিছে। আলাদা আলাদা ভাবে।
আরো কতবার? আলাদা আলাদা ভাবে দিছে।
হ্যাঁ।
তোরে নাকি আর কোনো হুজুরে আটকাইতে পারছি না, হাজির করতে পারছি না? আর কোনো সময় হাজির হইয়া ইলা মাতিছিলে নি আজকে দিলা মাত্রে?
না।
আর ইলা হাজির হইছত না? তুই নিজে হইছত না কেউ, না কেউ পারছে না করতো?
পারছে না।
পারছে না?
না।
তা আজকে হাজির হইলে কিলা? হ্যাঁ? হ্যাঁ, আজকে হাজির হইলে কিলা রে?
আমি সহ্য করতে পারছি না।
সহ্য করতে পারছত না?
না।
আচ্ছা, আচ্ছা। এই রোগীর বানটা জিনো জিনো বান মারছত খাইটা দে লগে লগে। এখন খাট, দুই হাত বুলে খাইটা দে। দ্রুত খাট। খাট, নাইলে আগুন ধরাইলে তামনে শরীর।
না।
গলা টিকনি মারি।
না।
দেখতে নি, ওদের তোদের শ্বাস বন্ধ করে দিলাম।
না, না।
দিমু?
না।
দিমু নি?
না।
চিবা দিমু?
না।
হ্যাঁ, আর কুনানো কুনানো বান মারছত?
আমি দিছি না, আরো আছে, তারা দিছে।
আরো কারা আছে?
আরো আছে, তারা বারবার দিছে।
আরো কতজন আছে?
এ জায়গা থেকে দেওয়া হইছে বারবার।
এক জায়গাতে? যে ফাটাইছে পুরুষ না মহিলা?
হ্যাঁ। এটা চট্টগ্রাম থেকে পাঠাইছে।
চট্টগ্রাম থেকে?
হ্যাঁ।
কি উদ্দেশ্যে পাঠাইছে?
হ্যাঁ।
কি উদ্দেশ্যে?
জানি, মেয়েটায় মারতো, মেয়েটারে মারতো।
মেয়েটারে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তা আর কতজন আছে টোটাল?
আরো আছে, ছয়জন আমি ছাড়া।
তুই ছাড়া আরো ছয়জন। এই ছয়জনের শরীরে ঢুকাইতেছে এখন।
হ্যাঁ।
আল্লাহ সাহায্য করুন। দেখ, সবাইরে ঢুকাই দি আল্লাহর কোরআন দিয়া। ঠিক আছে? কতজন মোট?
ছয়জন।
তুই সহ কয়জন?
সাতজন।
তুই সহ সাতজন। এরা পুরুষ না মহিলা? সবাই পুরুষ নি? হ্যাঁ? হিন্দু না মুসলিম? হ্যাঁ?
মুসলিম।
মুসলিম। তোমরা যেটা যেটা ক্ষতি করছো রোগীর মাথাতে পাও পর্যন্ত সব কাটিয়া দাও, এখন কাটিয়া দাও, তাড়াতাড়ি কাটো।
কাটো, সব ক্ষতি কাটো তাড়াতাড়ি। আজকের পর থেকে আর মেয়ের শরীর আর বিষ ব্যথা থাকবো নি?
আমরা ফাটাইলাম না, কিতা করতাম?
হ্যাঁ?
জানি না।
তোমরারে ফাটাইলে? তাড়াতাড়ি কাটো কইছি, তাড়াতাড়ি কাটো। হাই, কাটো না কেন? কাটো। কাটছো? হ্যাঁ? মেয়েরে পেটো কিছু খাওয়াইছো নি?
না।
হ্যাঁ? আর কোনোখানো কিছু করছো নি? কোনো তাবিজ কবজ কুফরি করছো নি কোনো জায়গা? হ্যাঁ?
কতটা করছে জানি না।
কতটা করছে?
হ্যাঁ।
হ্যাঁ? আজকে তোমার তানরে যে আটকাই দিয়ে যাওয়ার শক্তি আছে নি?
না।
কেউ নিতে পারবে নি তোমার তানরে ছুটাইয়া? কিতা করতাম কইতে নি? তানরে তো মারিলতাম না ছাড়িতাম? খুশি নি গো মাই? হ্যাঁ? আপনি তো আইয়া পয়লা অভিযোগ করছিলা যে কোনোখানো গিয়ে হাজির হয় না, কোনো হুজুরে হাজির করতে পারছি না। তো জিন থাকলে জিন হাজির হইব, যত শক্তিশালী জিন হোক। আবার জিন যদি, হ্যাঁ?
লগে, লগে আছে আরো 8-10 বছর আগ থাকি একটা পরি। তারা কোনো ক্ষতি করছে না, এটার লাগি তাই বাচ্চা আছে, তাই আপনারে মারতে দিছে না।
আচ্ছা নি?
হ্যাঁ।
আচ্ছা, এটা দেখবো আমরা। বিষয়টা হইলো, যারা আমাদের চিকিৎসা নিতে চান, এই বিষয়টা মাথায় রাখতে হবে। যদি জিনের সমস্যা থাকে, তাহলে জিন হাজির হবে। বদনজর অথবা সেহের অর্থাৎ জাদুর সমস্যা যদি থাকে, তাইলে জাদু শরীরও হাজির হয় না। জাদু রুকেয়ার মাধ্যমে কাটতে হয় এবং আমরা যে কাজগুলা দেই, আমলগুলা দেই, এগুলা ঠিক মতো করতে হয়। আল্লাহ চাইলে রোগী সুস্থ হবে। আর জিনের সমস্যা থাকলে তখন জিন হাজির হবে, ভর করবে। এখন যদি আপনি চিকিৎসা নিতে আইসা এরকম কন্ডিশন বা শর্ত দেন যে আমার রুগীর জিন ভর করতে হইব, চলতে হইব, এই কথাবার্তা কইতে হইব, তাইলে চিকিৎসা। তাইলে এরকম চিন্তা ভাবনা থাকলে দয়া করে আসবেন না। যাদের সিরিয়াল দেওয়া আছে, যদি আপনাদের এরকম চিন্তা ভাবনা থাকে তাহলে কোনোভাবেই আসবেন না। কারণ যাদের শরীরে জিন নাই, পৃথিবীর কেউ জিন আইনা কথা কইতে পারতো না, এটা সম্ভব না। আর জিন থাকলে ইনশাল্লাহ ছোট হোক বড় হোক জিন আসা লাগবে, ঠিক আছে? এই ফরি কোনটা আওসাইন সামনে, ফরি কোনটা আও। হ্যাঁ, তুমি পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। তুমি তার লগে কেনে আছো?
ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা আচ্ছা, এখন মোট কয়জন হইলা তোমরা?
আরো আছে সাতজন, যে তাদের ক্ষতি করে। মারতে চায়।
এ তো সাতজন তো আটকাইলাম।
হ্যাঁ।
হ্যাঁ, এরা মারতে চায়, আর তুমি কিতা করতে চাও?
আমি তো আরো আগ থেকে আমি তো তাদের কোনো ক্ষতি করছি না।
আচ্ছা নি, আপনারা জানেন নি তাইর লগে যে ফরি আছে, এখান জানতা নি?
হইতো নি? আচ্ছা নি, তুমি যে ক্ষতি করো না, এটা বুঝবো কেমনে? তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান নি, হ্যাঁ? তো তুমি যে ক্ষতি করো না, এটা বুঝবো কেমনে?
হ্যাঁ? আমি প্রথমে আমার বুঝছি না, এখন তো না, মায়া লাগছে, এখন আমি কোনো ক্ষতি করি না।
তোমার লগে আর কেউ আছে নি? মায়া লাগছে নি? তাই তো একটা মহিলা এবং তাই মানুষ, তোমার মায়া লাগতো কেনে?
ভালো লাগে, আমার
এগুলো বিয়া শাদী দিতে বা বড়, হ্যাঁ?
আমার কেউ নাই।
হ্যাঁ?
আমার সঙ্গে আমার কেউ নাই।
তোমার কেউ নাই, তো তোমারে সব মারিলিমু এখন, তার কোনো ঝামেলা তো অবশ্যই করছো।
কিছু করছি নি। কিচ্ছু করছি না।
তুমি তাইর লগে থাকো, এটাই তো তাইর ক্ষতি হয়।
তো আমি তো আটকাইছি না, তো মারি দিল রে।
খেল্লাই মারিলি তো আল্লাহর হুকুম ছাড়া কেউ কেউরে মারতে পারে না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। হ্যাঁ?
বহুত বান মারছে।
বান মারুক। আর পারতো না ইনশাআল্লাহ। এখন তোমার তান্ডে সবাইরে মারিলিমু আট জন।
আমি কিতা করছি? আমার ছাড়ি দিন।
হ্যাঁ?
আমি কিতা করছি?
তুমি তাইর লগে আছো, এটাই তো তোমার দোষ।
আমি কিচ্ছু করছি নি।
তুমি যে লগে আছো তাই, এটাই তো তোমার অপরাধ।
কিচ্ছু করছি নি। আমি আগে কসম করছি। জিগাইন তারা।
আগে কসম করছো নি? আগে কসম করছো নি?
আগে তো কিছু, আগে প্রথমে একটু কষ্ট দিছিলাম, এরপরে তো আর কিছু করছি না। 5-7 বছর তো কিছু করছি না। জিগাইন তারা।
না, তাই তুমি তো তাইরে ছাড়া থাকতে পারতা না, তাহলে তোমার মারিলিমু।
না,
হ্যাঁ?
আমি তো কিছু করতাম না।
তুমি তো তাইরে ছাড়া থাকতে পারতা না, এই তুমি যে করতা না, এখন বুঝবো কিলা আমরা?
না, আমি কিছু করতাম না। আমি তো কিছু করছি না অতদিন।
একটা আমরা বুঝতাম কিলা?
কিছু করছি না।
হ্যাঁ?
আমি তো কিছু করছি
না। এখন কইনছেন কিতা করা যায়?
মারিলা, নমাজ নমাজ পড়তো না, সারাদিন অশান্তি, মুসলমান হইয়া
আমি তো তাইরে বহুত করছি, তাই স্বপ্ন তাই তাইরে কইছি, তাই তাতে বাঁচতে পারে, তাহাজ্জুদ পড়তো, তাইরে কইয়া দিছি আমি নামাজ পড়তো।
আসানি। আচ্ছা, তে তুমি সাইডে দাও, তোমার নাম কিতা? তোমার নাম কিতা? নাম হও? কি নাম তোমার? কথা কও না। হ্যাঁ? তোমার তো নাম আছে না নি? হ্যাঁ? আচ্ছা, তুমি আপাতত সাইডে থাকো, তোমার সাথে আমরা পরে কথা কই, বাকি সাতজন আমরা মারিলিমু এখন। বিসমিল্লাহ। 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 জবাই দিন, আল্লাহু আকবার বলেন।
ওঠো, আল্লাহর হুকুম, ওঠো, ওঠো। এদিকে তাকাও, এদিকে তাকাও। কি নাম তোমার?
সামিয়া।
ওনারা কে চিনোনি দেখো চাইন? এত সময় কিতা অইছে কইতা পারোনি কিচ্ছু? চোখ মুজো চাইন, দেখো লাশ কয়টা দেখা যায়।
দেখা যায় না।
হ্যাঁ? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কইয়া ফু দাও জোরে, ইনশাআল্লাহ দেখবা। হে আল্লাহ, সাহায্য করো, এই শয়তান জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসো। সবটি দেখবা, ডরাইও না। কয়টা? গণ। গণ।
সাতটা।
হ্যাঁ?
সাতটা।
সুবহানাল্লাহ কইন না। গলা কাটা না গলা লাগাইল? লাশর গলা কাটা না গলা লাগাইল?
কাটা।
থুথু দাও, আগুন ধরি লিব। থুথু দাও। জোরে দাও। দাও। আগুন ধরছে নি? দাও জোরে। হ্যাঁ? কম না বেশি? বেশি। বেশি। এগুনতে ক্ষতি করছে। তবে সতর্ক সাবধান থাকতে হইব, আমরা যে আমল দিমু করতে হইব। এগুলা মানুষে পাঠাইছে তো, বুঝছেন নি? আলগা থেকে কোনো জিন যদি লাগে, এগু মারি দিলে আর কোনো ডর ভয় নাই। কিন্তু কেউ ফাটাই দেয়, আপনার দুশমন তো আর মরে গেছে না। চোখ মুজা রাখো, ফরি আল্লাহ হইয়া আমারে। ফুরেন নি না ফুরা শেষ? শেষ। আমরা কয়েকজন হুজুর আইবা, জোরে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ, আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন হুজুর?
চারজন।
হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। এখানে যারা মুসলমান আছে ওদেরকে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান। যারা অমুসলিম আছে বস্তায় ভরে টেনে টেনে নিয়ে যান হুজুর। কেমনে নিরা?
খাটিয়াত।
খাটিয়াত কইরা? আচ্ছা, আচ্ছা। আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি কোন জায়গা?
সাতগাঁও।
শ্রীমঙ্গল। ঠিক আছে। নিছেন কিনি? চাও। শরীর এখন ভালা লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
জি?
ভালো লাগে।
পাতলা লাগে না ভার লাগে?
পাতলা লাগে।
পাতলা লাগে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন রোগীটার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জোরে বলেন আমিন।